আস্সালামু আলাইকুম। আপনি যদি ডিপ্লোমা প্রথম পর্বের একজন নতুন ভর্তিকৃত শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার মাথায় কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যার মধ্যে একটি প্রধান বিষয় হচ্ছে পড়াশোনার এই স্মার্ট যুগে আপনি কিভাবে ডিপ্লোমা প্রথম পর্ব থেকে স্মার্টলি পড়াশোনা শুরু করতে পারবেন। অর্থাৎ ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য বেস্ট অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম কোনটি? এক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই রেকমেন্ড করব papel edu care, কারণ বাংলাদেশে একমাত্র papel edu care দিচ্ছে জুম লাইভ ক্লাসের সুযোগ, যেখানে আপনি সরাসরি আপনার মেন্টরের সাথে ইন্টারেক্ট করতে পারবেন এবং প্রশ্ন করতে পারবেন। পাপেল এডুকেয়ারের কোর্সে আপনি পাচ্ছেন জুম লাইভ ক্লাস, যেখানে সরাসরি প্রশ্ন করার সুযোগ থাকছে। আপনি পাচ্ছেন স্মার্ট রেকর্ডেড ক্লাস, যে রেকর্ডেড ক্লাসগুলো আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় বসে যখন ইচ্ছা করতে পারবেন। আপনি পাচ্ছেন চব্বিশ ঘন্টা অনলাইন সাপোর্ট, অর্থাৎ আপনার যে কোনো সময় যে কোনো বিষয়ে যদি কোনো প্রকার সমস্যা হয়, সেই সমস্যার সমাধান আপনি সরাসরি আপনার মেন্টরের কাছ থেকে নিতে পারবেন। আপনি আরও পাচ্ছেন মিড টার্ম এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার প্রস্তুতিকে সহজ থেকে সহজতর করে তোলার জন্য শর্ট সুপার সাজেশন, যে সুপার সাজেশনটি আপনি কমপ্লিট করলে আপনার পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন হবে এবং পরীক্ষায় আপনি ভালো ফলাফল করতে পারবেন। অবশ্যই পাপেল এডুকেয়ারের কোর্সের ফ্রি ক্লাসগুলো দেখার জন্য আমাদের অফিসিয়াল অ্যাপসটি ডাউনলোড করে সেখান থেকে ফ্রি ক্লাসগুলো দেখে আমাদের ক্লাসের মান যাচাই করতে পারবেন। তো প্রথমে আগে ফ্রি ক্লাসগুলো দেখে আমাদের ক্লাসের মান যাচাই করুন, তারপর আমাদের কোর্সে ভর্তি হন। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের পেজে মেসেজ করার মাধ্যমেও ভর্তি হতে পারেন। তাহলে ডিপ্লোমা প্রথম পর্ব থেকে শুরু হোক স্মার্টলি পড়াশোনা পাপেল এডুকেয়ারের সাথে।